বিসমিল্লাহির রহমানির রহিম। হাসানাহ ফাউন্ডেশন আয়োজিত কোরআন অলিম্পিয়াড 2026 খুবই যুগোপযোগী এবং মুসলমানদের আরও আপডেট কিভাবে করা যায়, সামনের দিকে কিভাবে এগিয়ে যাওয়া যাবে, আধুনিক জ্ঞান বিজ্ঞানের সাথে কিভাবে রিলেট করা যাবে, এই উদ্দেশ্য নিয়েই তারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন। আমি একজন মুসলমান হিসাবে বলতে চাই, দেখেন কোরআন মাজিদের প্রথম শব্দটা এসেছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাজি খালাকা, পড়ো তোমার প্রভুর নামে। যদি না পড়া যায় তাহলে বিশ্ব সম্পর্কে জানা যাবে না, মহান রাব্বুল আলামিনকে জানা যাবে না। আমাদের এই কোরআন মাজিদ শুধু আমাদের পড়ার জন্য আনেননি, কোরআন মাজিদকে বুঝতে হবে, কোরআন মাজিদ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করতে হবে, ধ্যান ধারণা জ্ঞান প্রত্যেকটা কোরআন মাজিদের ভিত্তিতে গড়তে হবে। তো দুঃখজনক হলেও সত্য যে আমরা নামমাত্রই মুসলমান, কিন্তু কোরআন মাজিদে আসলে অরিজিনাল ইনফরমেশন কি, এখানে কি বোঝানো চেয়েছে, প্রত্যেক মুসলমানদের উচিত প্রত্যেক দিন কিছু কোরআন মাজিদের আয়াত অর্থসহ পঠিত করা। অর্থ যদি না পড়ি, শুধু মেমোরাইজিং করি, তাহলে কোরআন মাজিদের সঠিক মিশন এবং ভিশন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ কিভাবে ইমপ্লিমেন্ট করতে হবে ইহজাগতিক পরকালে, সেটা কিন্তু আমরা সেই তথ্যে পৌঁছাতে পারবো না। সুতরাং আমার মেইন আদর্শ থাকবে, মেইন অ্যাডভাইস থাকবে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, মুসলমানদের একত্রিত হতে হবে, অর্থসহ কোরআন মাজিদ পড়তে হবে এবং কোরআন মাজিদের যে জ্ঞান বিজ্ঞানের কথা, যে আলোকিত ডিসেমিনেশন, যে ইনফরমেশন, এটা সবার মাঝে ডিসেমিনেট করতে হবে। আমরা মুসলমান যেন আবার সেই স্বর্ণযুগে পৌঁছাতে পারি। সর্বশেষে হাসানাহ ফাউন্ডেশন আয়োজিত কোরআন অলিম্পিয়াড 2026-এর সাফল্য ও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠান আরও বেশি যেন আয়োজন করা হয় এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।